SIR এই প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে নৈহাটি মন্ডল টুর যে IT সেলের সভাপতি ছিল তন্ময়ী ভৌমিক, সে তাদের বিজেপি দলের এই প্রতিবাদ জানিয়ে, SIR কে প্রতিবাদ জানিয়ে যে কোনো মাকে কোনো বাবাকে তার পরিবার ছেড়ে যাতে ডিটেনশন ক্যাম্পে যেতে না হয়, সেই প্রতিবাদ জানিয়ে সে বিজেপি দল ছেড়ে দিয়ে আজকে এখানে আমার পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় এবং পৌরসভার পৌর পরিষদের সদস্য শেখর ভৌমিকের হাত থেকে দলের পতাকা তুলে নেবে। বিজেপি ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের যোগদান আজকে এখান থেকে করবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
আমি স্বইচ্ছায় আজকে বিজেপি ছেড়ে এখানে এসেছি। আমি নিজের মান সম্মান, আত্মসম্মান, নিজেকে আমি ওখানে যা অপমানিত আমি বোধ করেছি, সেই জন্য আজকে ওখান থেকে আমি এই এই বিজেপি আর কি পার্টিটাকে আমি ছেড়ে আজকে পদ্মফুল ছেড়ে আমি জোড়া ফুলেতে আজকে আমি আসতে বাধ্য হয়েছি।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।